ঘোষণা দিছে মিজান আজহারির মাথার দাম দশ লাখ যে এর সামনে ওনার কল্লাডারে ফেলতে পারবে আরে দশ লাখ দেবে বাড়িতে যায় বলেন ব্যক্তি মিজান আজহারিকে নিয়ে আমি কথা বলতে চাচ্ছিলাম না কিন্তু কেন বললাম এই কথাটা জালেমদের মুখটাকে খুলে দেওয়ার জন্য কথা বলেন না কেন এটakan ইসলাম এমন ক্ষতি এই বাংলার জমিনে হিন্দু খ্রিস্টানের চাইতে বেশি করতেছে মুসলিম নাম ধরে কিছু মুনাফিকগুলা ঠিক করে বাইরে আবার বাংলাদেশে কিন্তু ওই যে আমাদের মেজারুর রহমান আজহারি ভাই ফিরেছেন মাহফিল শুরু করেছেন দুইটা মাহফিল কেবল করলো কোনটায় 15 লাখ মানুষ কোনটায় 20 লাখ মানুষ ईमानदार যদি হয়ে থাকেন দলীয় চিন্তা না যদি ईमानदार হয়ে থাকেন এটা তো দলীয় প্রোগ্রাম না কুরআনের প্রোগ্রাম কথা বলেন ঠিক কিনা কোরআনের প্রোগ্রামে পূর্ণ লক্ষ মানুষ বিশ লক্ষ মানুষ জড়ো হচ্ছে এটা মুসলমানদের খুশি হওয়ার কথা খুশি হওয়ার কথা কথা বলেন যে সময় পরিবর্তন হচ্ছে যুবকরা দাঁড়িয়ে রাখতেছে টুপি পড়তেছে মুসল্লি যুবকরা বাড়তেছে মাহফিল যুবকরা আগে বুড়া থোরা কিছু অচল মাল বৈশাখ থাকতো মাহফিলে বুঝেন নাই কথা কানেও শুনে না চোখেও দেখে না পোলা বান নিয়েছে গেছে ও বসে থেকে গেছে এরকম একটা অবস্থা এখন মুরব্বী যদি থাকে পাঁচ জন যুবক থাকে পঁচানব্বই জন আল্লাহ একবার বলেন কি বোঝা যায় আগামীর বাংলাদেশে একটা পরিবর্তন কিন্তু হবে এটা আপনি বোঝেন না ইনশাল্লাহ বলেন না আরো জোরে বলেন জমির দিন কায়েম হলে ইসলাম কায়েম হলে আল্লাহর আইন বাস্তবায়ন হলে লাভ আপনারই না আমারই না হিন্দুর লাভ খ্রিস্টানের লাভ মুসলমানের লাভ বাপের লাভ মায়ের লাভ ছেলের লাভ দাদা দাদির লাভ সমস্ত মানুষের লাভ চুরি ডাকাতি থাকবে না জেরা বিচার থাকবে না সব মানুষ আরামে থাকবে ঠেকেরাবেনা আবার যুবকদের ভিতরে একটা পরিবর্তন হচ্ছে কিছু মাজার সিন্নি খোরদের ঘুম হারাম হয়ে গেছে ঘোষণা দিছে মিজান আজহারির মাথার দাম দশ লাখ যে এর সামনে কল্যাণে ফেলতে পারবে আরে দশ লাখ দিবে নামাজুল্লাহ বাড়িতে যায় বলেন ব্যক্তি আমি কথা বলতে চাচ্ছিলাম না কিন্তু কেন বললাম এই কথাটা জালেমদের মুখটাকে খুলে দেওয়ার জন্য কথা বলেন না কেন এ তাকান ইসলামের ক্ষতি এই বাংলার জমিনে হিন্দু খ্রিস্টানের চাইতে বেশি করতেছে মুসলিম নামধারী কিছু মুনাফেক ঠিক ঠেকেরা বাইরে আবার তুমি কেমন মুসলমান এখানে কোনোদিন দেখেছেন বিপরীত মতাদর্শের কোনো আলেম থাকতেই পারে সবাই আমার মতো হবে সবাই মিজানা জারি হবে সবাই আমদুল হবে জরুরি না কিন্তু আপনার তাকে পছন্দ হয় না দেখে আপনি প্রকাশ্যে ঘোষণা দিলেন এতদিন শোনা যায় যে আমেরিকা ঘোষণা দিছে আল অমক নেতার যদি মাথা আনে দেওয়া যায় তাকে পঁয়ত্রিশ লাখ ডলার পুরস্কার দেওয়া হবে আর বাংলার জমিনে কোনো কাফের মুসলিম ঘোষণা দিল না ঘোষণা দিল একজন নামধারী আলেম সিন্নি খোর আলেম যে দশ লক্ষ টাকা মিজান মাথার দাম তোর বাপকে ডাকা নিয়ে আই তোর কে ডাকা নিয়ে আই মিজান আজহারি বাংলার একটা ব্র্যান্ড একে দশ লক্ষ টাকা না দশ কোটি টাকা দিও তার কল্লার কাছে যে যাবে তার কল্লা আগে উড়ে যাবে টেক্কার এই সমস্ত জিনিসগুলো নিয়ে ফাজলামি করার কোনো সুযোগ নাই যারা এই কাজগুলো করে এদেরকে চিনে রাখেন যেখানে পাবেন ইচ্ছা মতো টাকা পয়সা যেখানে দুই হাজার তিন হাজার মানুষ আসে না সেখানে বিনা টাকা পয়সা এতগুলো মানুষ হাজির হয়ে যাচ্ছে ইসলাম আপনি ছাড়াও জিতবে আপনি সহও জিতবে কথা বলেন না কেন আমরা উদাহরণ আমরা ভালোবাসি মহাব্বত করি কিন্তু আপনি প্রকাশ্যে আমাকে হত্যার হুমকি দিবেন এটা মেনে নেওয়া যায় না আপনি জঙ্গিদেরকে উস্কিয়ে দিবেন এটা মেনে নেওয়া যায় না আপনাকে কেউ যখন তরবারি দিয়ে জবাই করবে আপনি তার গালে চুমা দিবেন না আই লাভ ইউ সোনা আসো কথা না কেন বাধা দিবেন কি দিবেন না রজব মাস চলতেছে যে মাসটা কাল্লা সম্মানিত মাস বলেছে আর এই মাসে শয়তান ভয় পাচ্ছে যে আর দেড় মাস আল্লাহ আটকে আসলে শয়তান বাংলাদেশ নিয়ে এবার নিশ্চিন্তে আছে যে আমার দায়িত্ব আমার খলিফা আমার চাইতে বড় শয়তান বাংলাদেশে বসে রয়েছে কথা বলেন ঠিক কেনা এ দেশে আল্লাহ আমার বান্দার দরকার নাই শয়তান হয়তো বা বলতে পারে যে বাংলাদেশ তাহলে আমার এই চিন্তা করার দরকার নাই বড় বড় শয়তান এখানে বসে রয়েছে বিভিন্ন এলাকায় ঠিক না কেন আপনাদেরকে কথা বললো বলার একটা উদ্দেশ্য আছে উদ্দেশ্য কি কমন ভালোকে ভালো সাদাকে সাদা কালোকে কালো বলার মানসিকতা থাকতে হবে সাহেব বলেন বলেন আর আর মুস্তাফিজ মাসালাগত দু একটা বিভাজন ভেদাভেদ আপনার সাথে থাকতে পারে কিন্তু আপনি আমার মাথার দাম দশ লক্ষ টাকা এটা যদি কেউ ঘোষণা করে আল্লাহর নামে হলফ করে বলতে পারে ও মানুষ না ও কুকুরের চাইতে অধম ঠিক করে কক্ষর না আপনার ছেলেটা মা ফিলে গেলে আপনি নিশ্চিন্তে থাকেন ছেলেটা যদি দুইটা আমল করে যে যে ছেলেটা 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 যায় হবে না ওই কখনো মেয়ের দিকে দৃষ্টিতে তাকাবে না ভাই তা আপনার ছেলে মসজিদে আসলে আপনার খুশি হওয়ার কথা আপনার ছেলে মা ফিলে গেলে খুশি হওয়ার কথা যে আমার ছেলে গান বাজনার অনুষ্ঠানে যায় নাই আল্লাহ না হাজারো যুবকের আইডল পৃথিবীর বুকে কেন গোটা বাংলার বুকে বিনা টাকায় কোন পরিশ্রমে শুধুমাত্র পোস্টার আর ফেসবুকে প্রচার করে বিশ লক্ষ মানুষ একত্রিত করা এটা বিরল ঘটনা। কথা বলেন আল্লাহ মানুষের কলিজার মধ্যে সেই ভালোবাসা ঢুকিয়ে দিয়েছে আলহামদুলিল্লাহ বলেন না এদেশে জ্ঞানীদেরকে গণীদেরকে কদর করা হয় না এই তো জাতীয় খেলা হাডুডু খালি পেছন থেকে টাইনে ধর কারে ফেলানো যায় ঠিক কেন এলাকার মধ্যে যারা গেলে উনি সাপোর্ট দিবেন ভালো কাজকে করলে তাকে সাপোর্ট দেন এটাও কিন্তু রজবের একটা শিক্ষা ভালোকে ভালো বলা খারাপকে খারাপ বলা কালোকে বর্জন করেন মানে যেটা খারাপ যেটা ভালো আশপাশের মানুষ যার ছেলেই করুক তাকে সাপোর্ট দেন ইনশাল্লাহ বলেন তাহলে আলাল বৃদ্ধি ওত্তা কোয়া সৎ কাজে সহযোগিতা করবো অসৎ কাজ থেকে নিজেকে বিরত রাখবো কখনো জুলুম করবো না ইনশাআল্লাহ বলেন